সে আবার আমাদেরকে তামিল দেখ ঘোষণা করে ইলেকশনের আগে পদত্যাগ করব আরে ইলেকশন আগে মানে তুমি কি বেটা যে তুমি ইলেকশনের আগে পদত্যাগ করবা ফাইসলে একটা সীমা থাকতে হবে তো ভোর রাত্রে এক হাঁসের মাংস খেতে একজন দায়িত্বপ্রাপ্ত মন্ত্রণালয়ের কর্তা ব্যক্তি ছেলে মানুষের একটা সীমা থাকতে হবে তো মানে এই ঘটনার প্রেক্ষিতে বলা যায় দেশে কোনো আইন শৃঙ্খলা নাই মিনিমামটা নাই। রাস্তায় যারা চাঁদা নেয় চিন্তায় করে পুলিশ ধরে তাদেরকে জেলের গারদে ভরে এই তো তো ভোর রাত্রি যে চাঁদা নেওয়ার জন্য যায় ওয়েস্টিনে যায় কি বলে হাঁসের মাংসের কথা বলে এর নামে অভিযোগ হচ্ছে মুরাদনগরের সে খুনের নেতৃত্ব দিয়েছে ধর্ষণের নেতৃত্ব দিয়েছে এর নামে সে ওখানে বসে আছে ডক্টর লজ্জা থাকলে ওর ধরে এক জেলখানায় ভরার কথা তারপরে তো তদন্ত আমরা তো বারবার আমাদের নামে তো রাজনীতির বিরোধিতা করেন হাসিনা নিয়ে গেছে ডিবি অফিসে বারবার নিয়ে গেছে আমাদের বান্না ভাইকে নিয়ে গেছে যারাই রাজনীতি করছে তাদের এই তো এই বেটা এখনো পর্যন্ত ওই চেয়ারে বসে থাকে কি করে পুরা গণভ্যুত্থানকে কলুষিত করে ফেলেছে পুরা গণভ্যুত্থানকে প্রশ্নের মুখে ফেলে দিয়েছে আমরা ছাত্র রাজনীতি করি না যে আমার মেয়েটা যখন আমার দিকে তাকায় না আমার মনে হয় ও হয়তো বলতে যাচ্ছ তোমরাও তো এরকম কারণ আমারও তো ছাত্র রাজনীতি করছে আমরা তো স্বীরাচার বিরোধিতা করছে মানে আমার কাছে মনে হয় সে আবার আমাদেরকে তামিল দেখ ঘোষণা করে ইলেকশনের আগে পদত্যাগ করব আরে ইলেকশন আগে মানে তুমি কেন এটা তো নির্দলীয় নিরপেক্ষ একটা সরকার তুমি কি বেটা ইলেকশনের আগে পদত্যাগ করবা ফাইসলাম একটা সীমা থাকতে হবে তো আর পুরা যে তরুণরা দল আমরা সমর্থন দিয়েছিলাম আমি ব্যক্তিগতভাবে উৎসাহিত হয়েছিলাম যেটা যেমন স্বাধীনতার পরে পরে জাসদ যখন গঠন হয়েছিল তারা কিন্তু ইস্টাবলিশমেন্টের বিরোধিতা করে এন্টি ইস্টাবলিশমেন্টের অবস্থায় নিয়েছিলেন শেখ মুজিবের বিরুদ্ধে চারটিখানি কথা নাগে পরে তারা সফল হয়েছে না ব্যর্থ হয়েছে সে আলোচনা আরেকটা কিন্তু এই সাহস তখন সে এখনকার নেতৃত্ব দেখেছিল আর এরা লুটপাট করার জন্য সরকারকে ব্যবহার করে এবং আপনার ডাকেন ডিস্টার কথা বলি কিন্তু সব কথা বললে তো আর দেশ থাকে না আপনি চিন্তা করতে পারেন ডক্টর মাথ ইউনুস একটু আগে সুপ্রতদায় বললো যে এই ছেলেগুলো বিশ্ববিদ্যালয়ে ফিরে যাওয়ার কথা বিশ্ববিদ্যালয় আমরা পড়েছি আমাদের নেতা ছিলেন মান্না ভাই আমরা নেতৃত্ব দিয়েছি এশ বিরোধী আন্দোলনের তাকে আমরা বিদায় করছি এরাই এরা এ হাসিনাকে বিদায় করছে এটা কি হচ্ছে ডক্টর বলছে তাদের স্বপ্ন পূরণের জন্য শিক্ষার্থীদের রাজনৈতিক দল গঠনের তার মানে এই কি সরকার সম্পৃক্ত আমার মনে হয় যত দ্রুত সম্ভব পারলে ফেব্রুয়ারি না ডিসেম্বর না এই নব্বই দিনের ভিতরে ইলেকশন করার উদ্যোগ নেওয়া হচ্ছে নাহলে এই দেশ রক্ষা করা কঠিন হয়ে যাবে এটা আমার কাছে মনে হয়